নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনী পৌরসভা এলাকা থেকে দিনে দুপুরে ফিল্মি স্টাইলে datch bangla bank এর এজেন্ট ব্যাংকিংয়ের এক কর্মীর কাছ থেকে ১৯ লাখ টাকা ছিনতাইয়ের ২৩ দিন পর পুলিশ ৪ ছিনতাইকারীকে গ্রেফতার করেছে। এ সময় ছিনতাইকারীদের কাছ থেকে নগদ ৪,৫৪,৫০০ টাকা উদ্ধার ও ৩টি মোটরসাইকেল জব্দ করে পুলিশ। গ্রেফতারকৃত ছিনতাইকারীরা হল বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের পৌর করিমপুর এলাকার এসাক মিয়ার বাড়ির মোহাম্মদ আবুল কাশিমের ছেলে জোবায়েদ হোসেন বিপ্লব, বয়স ২৮। চৌমুহনী পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের পৌর হাজীপুর গ্রামের বেলাল হোসেনের ছেলে পারভেজ, বয়স ৩০। ১১ নম্বর দুর্গাপুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের দুর্গাপুর গ্রামের মৃত আজিউল্লাহর ছেলে আমিরুল ইসলাম সুজন, বয়স ২৯। গণিপুর এলাকার মৃত আবুল হোসেনের ছেলে মোহাম্মদ সাহাবুদ্দিন, বয়স ৩৭। বৃহস্পতিবার ১৪ জুলাই দুপুর ১২টার দিকে জেলা পুলিশ সুপার কার্যালয়ে হলরুমে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়। নোয়াখালীর police super SP Mohammad Shahidul Islam PPM এর আগে গতকাল বুধবার ৩ ছিনতাইকারীকে তথ্য প্রযুক্তির সহায়তায় একাধিক স্থানে অভিযান চালিয়ে গ্রেফতার করে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি ও বেগমগঞ্জ থানার পুলিশ। এসপি জানান, ছিনতাইয়ের ঘটনার সাথে জড়িত আসামিরা জিজ্ঞাসাবাদে তারা অস্বীকার করেছে। ঘটনার মূল পরিকল্পনাকারী দুই ভাই ইয়াসিন আরাফাত রহিম ৩২ ও মহিউদ্দিন সোহাগ ৩৮। তারা উপজেলার গণিপুর এলাকার মৃত আবুল হোসেনের ছেলে। পুলিশের অভিযান টের পেয়ে তারা পালিয়ে যায়। তবে তাদের বসতঘর থেকে ৪,১৯,০০০ টাকা উদ্ধার করা হয়। বাকি আসামিদের কাছ থেকে ৩৫,৫০০ টাকা জব্দ করা হয়। আটককৃতরা জানায়, সুজন ২ লাখ টাকা, বিপ্লব ১ লাখ টাকা, পারভেজ ১ লাখ টাকা ভাগে হিসেবে পায়। বাকি টাকা সোহাগ নিজের কাছে রেখে দেয়। ঘটনার দিন ঘটনাস্থলের আশেপাশ থেকে সোহাগ টাকা বহনকারীর গতিবিধি সুজনকে জানায় এবং রহিম রাস্তার নিরাপত্তা নিশ্চিত করে পলায়নের সহায়তা করে। ছিনতাইয়ের কাজে ব্যবহৃত মোটরসাইকেল রহিমের। গাড়িটি সুজনের বাসা থেকে উদ্ধার করা হয়। উল্লেখ্য, গত মাসের ২০ জুন দুপুর ১২টা ২০ মিনিটের দিকে বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের আটিয়াবাড়ির পৌর সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার বিবরণে জানা যায়, প্রতিটি উপজেলায় একটি করে মাস্টার এজেন্ট পয়েন্ট থাকে। এ এজেন্ট থেকে অন্যান্য সাধারণ এজেন্ট পয়েন্টগুলোতে টাকা সরবরাহ করা হয়।
প্রতিদিনের মতো গত ২০ জুন সকালের দিকে চৌমুহনী ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের মাস্টার পয়েন্ট তা থেকে তাদের কর্মী মোজাম্মেল হক ওরফে জামশেদ ১৯ লাখ টাকা উত্তোলন করেন। ওই টাকা তিনি বিভিন্ন পয়েন্টে থাকা এজেন্টদের কাছে বিতরণের জন্য মোটরসাইকেল নিয়ে বের হন। মোজাম্মেল হক দুপুর 12:15টার দিকে মোটরসাইকেলে করে আটিয়াবাড়ি পোল সংলগ্ন এলাকায় পৌঁছালে অজ্ঞাতনামা তিন যুবক আরেকটি মোটরসাইকেল নিয়ে এসে তার গতিরোধ করে। এ সময় তারা মোজাম্মেলের কাছ থেকে জোরপূর্বক ১৯ লাখ টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। পরে এ ঘটনার গত ২১ জুন চৌমুহনী ডাচ বাংলা ব্যাংকিংয়ের মাস্টার এজেন্ট মোহাম্মদ সাইফুল বাশার বাদী হয়ে বেগমগঞ্জ থানায় অজ্ঞাতনামা তিনজনের নামে ১৯ লাখ টাকা ছিনতাইয়ের অভিযোগ আনে মামলা দায়ের করেন।